আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে আপনাদের সাথে এমন একজনের পরিচয় করিয়ে দিব যে কিনা মাত্র দুই মাসের ভিতরে জার্মানিতে আসছে। যেদিন সে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তার ভিতরে দুই তারপরে দুই মাসের ভিতরে সে জার্মানিতে চলে আসছে। তাহলে বুঝতেই পারছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা ম্যাক্সিমামই বাংলাদেশ থেকে দেখতেছেন। বাংলাদেশ থেকে আমি নিজেও যখন জার্মানিতে আসছি তখন কিন্তু আমার বাইশ মাস সময় লাগছে, কিন্তু আজকে যাদের সাথে যার সাথে পরিচয় করাই দিব সে কিন্তু মাত্র দুই মাসের ভিতরে জার্মানিতে চলে আসছে। তো আর বেশি সময় না নিয়ে তার সাথে পরিচয় করিয়ে দিব। আপনার আমার পাশেই বসা আমার ভাই, ঠিক আছে, তার নাম হচ্ছে আসিফুল ইসলাম এবং তার বাকি যে পরিচয় আমি তার সাথেই জেনে নিব। তো আসিফ ভাই, তাহলে তোমার নামটা বলবো ভাই, আর হচ্ছে তুমি এখন কোন সিটিতে আর কোন ভার্সিটিতে আছো এদিকে তাকিয়ে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিফুল ইসলাম। আমি এখন এফ আই আর্লিংগেন নুরেমবার্গে আছি। আর হচ্ছে যে আমার সাবজেক্টের নাম মেডিকেল রোবোটিক্স। আর এটা মেইনলি হচ্ছে যে আপনার মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ব্রাঞ্চ। তারপর মেডিকেল ইঞ্জিনিয়ারিং
মানে মেইন ব্রাঞ্চ হচ্ছে মেডিকেল ইঞ্জিনিয়ারিং, আর হচ্ছে মেইন সাবজেক্ট হচ্ছে মেডিকেল ইঞ্জিনিয়ারিং, আর ব্রাঞ্চ হচ্ছে Medical robotics.
আর ব্রাঞ্চ হচ্ছে medical robotics।
Okay fine. তাহলে ভাইয়া তুমি ব্যাচেলার কমপ্লিট করছো কোথা থেকে?
আমি ব্যাচেলার্স কমপ্লিট করছিলাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগং থেকে, আইআইইউসিও বলে।
আচ্ছা, আইআইইউসি থেকে ও হচ্ছে ব্যাচেলার কমপ্লিট করছে।
আর electrical and electrical and electronics engineering থেকে, ট্রিপলি থেকে।
bachelor আচ্ছা ট্রিপলি থেকে, ট্রিপলি থেকে ও হচ্ছে আইআইইউসি, যেটা চিটাগাংয়ের ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা আছে, ওখান থেকে ব্যাচেলার কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে ভাইয়া এখন হচ্ছে আমরা যখন ভিডিওটা করছি তখন দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস।
এপ্রিল।
তুমি ভাইয়া কখন চিন্তা ভাবনা করছো যে জার্মানিতে আসবা আসলে, মানে কতদিন আগে এই চিন্তা ভাবনাটা করছো?
আমি অ্যাকচুয়ালি চিন্তা করছিলাম ওটা হচ্ছে আপনার অক্টোবরে। তো অক্টোবরে চিন্তা চিন্তা করার দুই হাজার তেইশ সালের অক্টোবরে।
অক্টোবর বলতে দুই হাজার তেইশ সালের অক্টোবর। আচ্ছা,
তো অক্টোবরে চিন্তা করার পরে আমি হচ্ছে যে এক মাস আইএলটিএসের জন্য প্রিপারেশন নিয়েছিলাম।
হুম হুম
আইএলটিএসের জন্য প্রিপারেশন নেওয়ার পরে আমি অক্টোবরের আপনার কি চোদ্দো তারিখ মনে হয় আইএলটিএসের জন্য রেজিস্ট্রেশন করছিলাম। এরপরে অক্টোবরে আঠাশ তারিখ আমি আইএলটিএস এর এক্সাম দিয়ে দিই।
হুম হুম
এরপর দিয়ে মিন ওয়াইল আমি যখন রেজাল্ট পাই, রেজাল্ট পাওয়ার আগে আমি ইউনিভার্সিটির জন্য সার্চ করতেছিলাম। তো দেখতে দেখতে আমি কয়েকটা ইউনিভার্সিটি দেখছিলাম, এরপর আমার রেজাল্টটা পেয়ে যাই। তো রেজাল্ট পাওয়ার পরে কি আমার ইউনিভার্সিটিগুলো সর্ট আউট করতে ইজি হয়ে গেছে।
হুম হুম হুম
আমার মনে করেন সিক্স পেলে আমার একরকম ইউনিভার্সিটি চুজ করতে হতো, সিক্স পয়েন্ট ফাইভ হলে একরকম, সেভেন হলে একরকম।
হুম হুম
তো আমি একটা আলহামদুলিল্লাহ মোটামুটি আইএলটিএসের রেজাল্ট পেয়ে গেছি আমার। এরপরে আমি ইউনিভার্সিটিগুলো সর্ট আউট করতে ইজি হয়ে গেছে আমার।
লাউড। হুম
ইউনিভার্সিটি সর্ট আউট করার পরে হচ্ছে আমি মেইনলি দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম হচ্ছে যে ইউনিসিস্টের মাধ্যমে, আর এফআইইউতে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছিলাম হচ্ছে যে আপনার ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে, ডাইরেক্ট ওয়েবসাইটে।
হুম হুম
তো আমার আলহামদুলিল্লাহ তিনটার মধ্যে দুইটাতেই মানে অ্যাকসেপ্টেন্স চলে আসছে। একটা হচ্ছে যে ওটিএস রেজেনবার্গ, আর একটা হচ্ছে এফএইউতে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এফএইউর রেপুটেশন ভালো, রেপুটেশন ভালো, আর তারপর হচ্ছে যে আপনার হচ্ছে আমার ডিজায়ার সাবজেক্টটা পেয়ে গেলাম এখানে, তো আমি এফএইউতে চুজ করছিলাম।
রেপুটেশন ভালো, তার কারণে এফইউটাই তুমি চুজ করছো। হুম হুম আচ্ছা, এখন সেকেন্ড কথা যেটা হচ্ছে যে তুমি তিনটা ভার্সিটিতে অ্যাপ্লাই করছিলা জার্মানির ভিতরে, তার ভিতরে দুইটা ভার্সিটি থেকে আলহামদুলিল্লাহ অফার লেটার পাইছো।
হ্যাঁ,
তার মানে অফার লেটারের ব্যাপারটা বুঝতে পারছেন যে আপনার যদি ডকুমেন্টস সবকিছু ঠিকঠাক থাকে, এই চ্যানেলে আমি অন্যান্য ভিডিওতেও কিন্তু বলছি যে ডকুমেন্টস সব ঠিক থাকলে কিন্তু আপনি অফার লেটার পাবেন এখানে। যদি ডকুমেন্টস আপনার যেটা রিকোয়ার্ড ডকুমেন্টস থাকে সেগুলো যদি ফুলফিল করেন তাহলে অফার লেটার পাইতে কোন বেশি খুব বেশি প্রবলেম হবে না।
এফএইউতে আপনার এন্ট্রান্স এক্সাম নেই, ওটা দিতে হয়। এরপর হচ্ছে
আচ্ছা, এখন হচ্ছে আপনার এফএইউতে যেটা ফ্রেডরিক আলেকজান্ডার ইউনিভার্সিটি, যেটা কিনা নুইরেমবার্গে, এটাতে এখন কিন্তু ম্যাক্সিমাম কোর্সেই এন্ট্রান্স এক্সামটা চালু হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমরা যখন আসছি তখন কিন্তু ছিল না, মানে আমরা যখন অফার লেটারটা পাইছি তখন আর কি, তখন ছিল না, কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ম্যাক্সিমাম কোর্সেই এন্ট্রান্স এক্সামটা নিয়ে থাকে। তো তারপরের বিষয় সেটা হচ্ছে যে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে যে তুমি আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো কোন মাসে?
তো আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আপনার হচ্ছে ডিসেম্বরের পাঁচ তারিখে। ডিসেম্বর পাঁচ তারিখে অ্যাপয়েন্টমেন্ট,
ডিসেম্বরের পাঁচ তারিখ হচ্ছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো।
পাঁচ তারিখে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তো আমার হচ্ছে যে ডেটটা পড়ছে আপনার ফেব্রুয়ারির তেইশ তারিখ,
আচ্ছা, তা দুই হাজার তেইশ সালের পাঁচ তারিখে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের কত কত তারিখ?
দু হাজার হ্যাঁ ফেব্রুয়ারি তেইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ হচ্ছে আমার ইন্টারভিউ ডেট ছিল, যেটা হচ্ছে আপনার দুবাইয়ে, কারণ আবুধাবিতে ওদের এম্বাসি আছে, কিন্তু মেইন কনসুলেট যেটা হচ্ছে মানে আপনাকে ইন্টারন্যাশনাল ন্যাশনাল ভিসা যেটা বলে, ন্যাশনাল ভিসার জন্য আপনাকে কনসুলেটে যেতে হয়।
তেইশ তারিখ। তার মানে আচ্ছা, হুম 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 হুম
তো কনসুলেট হচ্ছে আপনার ওই পাম জুমায়রা দুবাইতে, তো ওখানে আপনাকে সকাল আটটায় যেতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা
তো এরকম ডেটটাকে মানে স্লটটাকে অনেকগুলা, আপনাকে ওই আপনার স্লট অনুযায়ী যেতে হবে, আর যদি স্লট মিস করেন তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল।
আচ্ছা
তো
তুমি এটা হাতে নিয়ে কথা বলো তো, এটা কানেক্টেড আছে।
তো আপনার হচ্ছে যে মানে দুবাই থেকে আপনার এম্বাসি সরি কনসুলেটে স্লট নেওয়ার টেকনিকটা একটু আলাদা, ওটা একটু মানে সবার জানা উচিত আমার মনে হয়।
হুম।
এটা হচ্ছে যে
আচ্ছা, সেখানে একটা ব্যাপার হচ্ছে কি যে ও কিন্তু আড়াই মাসের ভিতরেই আপনার হচ্ছে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা কিন্তু পেয়ে গিয়েছে। এম্বাসির ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্ট আড়াই মাসের ভিতরে পাইছে। তো বাংলাদেশ থেকে কিন্তু এটা আসলে সম্ভব না। বাংলাদেশ থেকে যদি আপনি পুরো প্রসেসটা করতে চান তাহলে কিন্তু আপনার বিশ থেকে বাইশ মাসের মতো সময়টা লাগবেই। এটা কিন্তু স্কিপ করার ওয়ে তেমন একটা নাই বললেই চলে। আপনার এই কাজটা যদি অল্প কিছুদিনের ভিতরে যদি আপনাকে আসতে হয় তাহলে বাংলাদেশ থেকে মিডল ইস্টের কোনো দেশ সে চয়েস করতে হবে। তার ভিতরে ফর এক্সাম্পল হিসাবে ও কিন্তু দুবাইকে চয়েস করছিল। হ্যাঁ, ও বাংলাদেশ থেকে ফার্স্টে দুবাই গেছে, দুবাই যাওয়ার পরে দুবাই থেকে ও এম্বাসিটা কিন্তু ফেস করছে।
না, আপনি হচ্ছে যে যাওয়ার সাথে সাথে এম্বাসিটা ফেস করতে পারবেন না। হ্যাঁ, আপনাকে ওখানে আপনার যে ভিজিট ভিসা থাকে আপনার অথবা ওয়ার্ক ভিসা থাকে, আপনাকে মোট কথা হচ্ছে ওই ইউএই এর রেসিডেন্স পারমিট থাকতে হবে আপনাকে। আপনি যদি রেসিডেন্স পারমিট না থাকে তাহলে আপনি কনসুলেটে ইন্টারভিউর জন্য যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই রেসিডেন্স পারমিট পাওয়ার শর্ত হচ্ছে যে আপনি হয়তো স্টুডেন্ট হতে হবে, আর না হলে আপনাকে কি ফ্যামিলি বিষয় থাকতে হবে, আর না হলে ওয়ার্ক ভিসা থাকতে হবে।
হুম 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 হুম।
আমার মেইনলি ছিল ওয়ার্ক ভিসাতে। তো আমি এখানে একটা কোম্পানিতে জব করছিলাম এক বছর মতো। তো এর মাধ্যমে আমি যেটা ফ্যাসিলিটিস পাইছি, প্রিভিলেজ পাইছি, ওটা আমি কাজে লাগাইছি আর কি।
আচ্ছা, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বাংলাদেশ থেকে যদি আমি আজকে চাই যে দুবাই যাব, দুবাই যাওয়ার পরে এম্বাসি ফেস করবো, এটা তো আমি করতে পারবো না।
হ্যাঁ, না, আপনাকে হচ্ছে যে আপনার ভিসাটা এই ছয় মাস স্টে করতে হবে, অথবা মিন হলে আপনাকে বাকি কাজটা করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এম্বাসি ইউনিভার্সিটি ক্লোজ করা, তারপর হচ্ছে আপনার ওই ইন্টারভিউ নেওয়া, তারপর ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়া, এগুলো মূলত।
হুম হুম। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আমার দুবাইয়ের আপনার রেসিডেন্ট পারমিটটা লাগবে।
রেসিডেন্স পারমিট লাগবে, হ্যাঁ
রেসিডেন্ট পারমিট থাকলে আমি দুবাইয়ের এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবো, তাছাড়া কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো না।
নিতে পারবেন না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, তবে হচ্ছে যে মানে ওদের কন্ডিশনটা হচ্ছে যে আপনার ভিসা পাওয়ার জন্য রেসিডেন্স পারমিট থাকতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আপনার জাস্ট ইন্টারভিউ নেওয়ার, সরি ওই কি বলে যে ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য আপনার কিছুই লাগবে না, জাস্ট পাসপোর্টটাই লাগে, বাংলাদেশ যেরকম লাগে আর কি।
হুম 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 হুম।
তো আপনার হচ্ছে ইন্টারভিউ ফেস করার সময় ওই ডকুমেন্টস সাবমিট করতে হয় না, ডকুমেন্টসের মধ্যে আপনার রেসিডেন্স পারমিটের কার্ডটা একটা দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। তার মানে এখন ঘটনা যেটা দাঁড়াচ্ছে, দুবাই থেকে যদি এম্বাসি ফেস করতে হয় তাহলে রেসিডেন্ট পারমিটটা লাগতেছে।
লাগবে, হ্যাঁ।
এখন রেসিডেন্ট পারমিটের জন্য আপনার যে করণীয়, রেসিডেন্ট পারমিটের আসিফ যেটা বললো সেই হিসাবে তিন ধরনের তিন ধরনের তিন ভাবে আপনি রেসিডেন্ট পারমিট পাওয়া সম্ভব। সেটা হচ্ছে একটা হচ্ছে ফ্যামিলি ভিসায় যেতে হবে, একটা হচ্ছে ওয়ার্ক পারমিটে থাকতে হবে, আরেকটা কি স্টুডেন্ট হিসাবে থাকতে হবে।
আর একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা।
এই তিন ভাবে যদি আপনি দুবাই যান তাহলে কিন্তু আপনি রেসিডেন্ট পারমিটের কার্ডটা পাবেন। আর রেসিডেন্ট পারমিটের কার্ডটা পেলেই আপনি কিনা জার্মানিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটা এম্বাসি ফেস করতে পারবেন এবং ভিসাও ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে। সো এখন ও কিন্তু আপনার জার্মানিতে থেকে যখন, বাংলাদেশ থেকে যখন দুবাই গিয়েছে তখন কিন্তু ওখানে ওয়ার্ক পারমিট নিয়ে এক বছরের মতো তুমি ওখানে একটা কাজ কোম্পানিতে কাজ করছো।
হ্যাঁ, আমি একটা জব করছিলাম, হ্যাঁ,
এক বছরের মতো ও দুবাইয়ের একটা কোম্পানিতে জব করছে। জব করার পরে ওই যে ওখান থেকে যখন সে রেসিডেন্ট পারমিটটা পাইছে তখন কিন্তু সে ওইটাকে আর কি কাজে লাগিয়ে সে জার্মানিতে চলে আসছে এখন স্টুডেন্ট হিসাবে। ঠিক আছে। সো সবকিছু মিলায় তার সময় লাগছে আড়াই মাসের মতো।
আড়াই মাসের মতো এরকম আর কি। আমি হচ্ছে যে আপনার ডিসেম্বরের পাঁচ তারিখ অ্যাপয়েন্টমেন্ট নিছি, আর ফেব্রুয়ারি ষোলো, সরি এপ্রিলের ষোলো তারিখ হচ্ছে জার্মানিতে।
হুম হুম। আচ্ছা, আমাদের বাংলাদেশে দেখা যায় কি যে আমরা যখন ইন্টারভিউটা দিই, হ্যাঁ, ইন্টারভিউ এর জন্য দেখা যাচ্ছে আঠারো উনিশ মাস সময় লাগে। আমরা ডকুমেন্ট সাবমিশনের মেইল পাই, মেইল পাওয়ার পরে ডকুমেন্ট সাবমিট করি, ডকুমেন্ট সাবমিট করার পরে আবার ওরা আমাদের একটা মেইল করে যে তোমার এত তারিখে ইন্টারভিউ।
না, এরকম
ইন্টারভিউ দেওয়ার পরে আবার এক মাস সময় লাগে, ঠিক আছে, যে তোমার পাসপোর্ট কালেকশন করো। এখন পাসপোর্ট কালেক্ট করার পরে যে আমরা বুঝতে পারি যে আমাদের ভিসাটা হয়েছে কি হয়নি। ঠিক আছে। ওখানে সিস্টেমটা কেমন? তুমি যে ইন্টারভিউ দিলা, ইন্টারভিউ এর পরে সিস্টেমটা কেমন, কতদিন লাগে?
ওখানে হুম ওখানে সিস্টেম হচ্ছে যে আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন, আর হচ্ছে যে মেনলি আমার থেকে শুধু এক কপি মানে ডকুমেন্ট চাইছিল, আমার অরিজিনালও চেক করে নেয় ওরা।
হুম হুম
এরপরে আপনাকে সাথে সাথে ওরা হচ্ছে যে পাসপোর্টে যে আপনি ইন্টারভিউ দিয়েছেন ওটা একটা সিল করে দেবে, হ্যাঁ।
হুম হুম
তো আপনাকে সাথে সাথে রিটার্ন করে দেবে পাসপোর্ট, মানে ইন্টারভিউ শেষে। তো আপনার হচ্ছে তিন দিন পরে আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভের ইমেল আসছিল। তো আমি হচ্ছে যে আপনার এই তেইশ তারিখ ইন্টারভিউ দিছি, সাতাশ তারিখ আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে।
হুম হুম
আর হচ্ছে আমি এই উনত্রিশ তারিখ গিয়ে ওই পাসপোর্টটা আবার জমা দিয়েছি। যেহেতু আপনার আমি আপনাকে একটু আগে বলছিলাম ইন্টারভিউ দেওয়ার পর পরে আপনাকে কি পাসপোর্ট রিটার্ন করে দেবে, হ্যাঁ।
হুম হুম হুম
তো পাসপোর্ট আমি উনত্রিশ তারিখ জমা করছি, এরপর হচ্ছে যে এই মার্চের সাত তারিখ আমার কি পাসপোর্ট কালেকশনের জন্য মেল দিছে, মানে ডেট দিছে। ওরা স্পেসিফিকলি আলাদাভাবে কোনো ইমেল করবে না, বলবে যে আপনাকে ওয়ান উইক লেটার আপনি এটার জন্য আসেন, হ্যাঁ, পাসপোর্টের জন্য।
হুম
তো আপনি পাসপোর্ট নিয়ে আসবেন, দেখবেন যে আপনার মানে ভিসা অ্যাপ্রুভ হয়েছে, তো এটা আপনি আগে মেল পেয়ে গেছেন, হ্যাঁ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনার স্টাম্পটা দেখতে পাবেন আর কি। পরে হচ্ছে আপনি জাস্ট টিকিট কেটে জার্মানিতে চলে আসবেন। আপনি সাত তারিখের পরে মানে চাইলে আমি চলে আসতে পারতাম, হ্যাঁ। তো আমি হচ্ছে দুবাই থেকে বাংলাদেশে গেছি একটা পার্সোনাল কারণে, এরপর হচ্ছে যে আবার বাংলাদেশ থেকে জার্মানিতে বাংলাদেশ থেকে আসছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে তুমি আবার জার্মানিতে ফ্লাই করছো আর কি।
তো ওখানে মেইনলি হচ্ছে যে আপনাকে পাসপোর্টটা দুইবার নিয়ে যেতে হবে, হ্যাঁ, মানে
হ্যাঁ, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ইন্টারভিউ যখন হচ্ছে, ইন্টারভিউ শেষ হওয়ার পরে পাসপোর্টটা ফেরত দিয়ে দিচ্ছে।
ফেরত দিবে, হ্যাঁ,
ফেরত দেওয়ার পরে ওরা আবার একটা মেইল করতেছে যে তুমি ভিসা অ্যাপ্রুভড হয়েছে কিনা, তখন ভিসা অ্যাপ্রুভড হইলে পাসপোর্টটা জমা নিবে, আর যদি ভিসা সামহাও যদি ভিসা অ্যাপ্রুভ না হয় তাহলে তারা পাসপোর্ট জমা নিবে না।
ভিসা অ্যাপ্রুভ হয়েছে না, হ্যাঁ, পাসপোর্টটা জমা নেবে, হুম, তাহলে নিবে না, জি এরকম, হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে এরকম, তাই তো? আচ্ছা, তার মানে এটা বুঝতে পারলেন যে আপনার ভিসা অ্যাপ্রুভড হলে পাসপোর্ট জমা নিবে, তাছাড়া কিন্তু তারা জমা নেয় না। আচ্ছা, আর অল্প কয়েকটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যে দুবাইতে যখন আমরা বাংলাদেশ থেকে যখন এম্বাসি ফেস করি তখন বেশ কিছু এম্বাসিতে ভিসা অফিসার কোশ্চেন করে, তো দুবাইতে আসলে কোশ্চেন কি কি করছিল তোমাকে?
হ্যাঁ হ্যাঁ। না, আমাকে তেমন কোনো আমাকে তেমন কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করে নাই, জাস্ট জিজ্ঞেস করছে why masters. তো আমি আমার মতো করে আনসার দিয়েছিলাম আর কি।
হ্যাঁ,
আর ওরা তেমন কিছু চেক করে না, জাস্ট নিজেদের কাজ নিজেরাই করে, মানে কোনো কোয়েশ্চেনই করে না।
আচ্ছা আচ্ছা,
তো বলতে গেলে বললাম না আমি আপনাকে আমার অরিজিনাল ডকুমেন্টস চেক করে নাই, জাস্ট এক কপি ওই ফটোকপি নিয়ে হয়ে গেছে ডকুমেন্টস, আর কোনো কিছু চেক করে নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। তার মানে আমাদের বাংলাদেশে আমরা যে আসলে ইন্টারভিউ এর সময় ভিসা অফিসারের অনেক কোশ্চিনের জন্য যে প্রবলেম ফেস করি, এর ভিতরে আমার পরিচিত বেশ কয়েকজন আছে যারা কিনা ভিসা রিজেক্ট পর্যন্ত হয়েছে বাংলাদেশ থেকে। তো দুবাইতে কিন্তু এই ধরনের প্রবলেম তাদের নাই, আসলে তেমন কোনো কোশ্চিন করে নাই। ও যেটা বললো অ্যাকর্ডিং টু his মানে অ্যান্সার, তো সে যেটা বললো যে শুধুমাত্র কোশ্চিন করছে যে why masters, ঠিক আছে।
masters
তো এতটুকু কোশ্চিনের অ্যান্সার আশা করি সবাই আপনারা বলতে পারবেন, ঠিক আছে, কোনো প্রবলেম ছাড়াই। তো যাই হোক, একটা আইডিয়া আপনারা পাইলেন ওর কাছ থেকে যে আপনারা যদি বাংলাদেশের এই লং একটা ওয়েটিং পিরিয়ড কাটায় কাটাতে চান তাহলে কিভাবে শর্টকাট ওয়েতে আপনারা হচ্ছে দ্রুত জার্মানিতে আসতে পারবেন, সেই বিষয়টা বুঝতে পারলেন। আর আরেকটা কোশ্চেন ওর থেকে করব যে এই প্রসেসটা করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে?
আপনার হচ্ছে যে কোনো টাকাই খরচ হবে না, শুধু হচ্ছে যে এম্বাসি ফিস তিনশো দিরহাম।
হুম
তিনশো দিরহাম মানে বাংলাদেশের অলমোস্ট কত, তখন চৌত্রিশ টাকা করেছিল, এরকম সাত আট হাজার টাকায় পড়ে।
আট হাজার টাকা। তার মানে হচ্ছে আমাদেরও কিন্তু বাংলাদেশে সাড়ে আট থেকে নয় হাজার নয় হাজার টাকার মতো লাগে।
মানে মেইনলি হচ্ছে যে seventy five euro, seventy five euro যত হয়, কারণ বাংলাদেশে সেম সেভেন্টি ফাইভ ইউরো, আমারও তো সেভেন্টি ফাইভ ইউরো।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো সেটা হচ্ছে যে আপনার কনভার্ট করা দিরহামে কত হয়, টাকা কত হয় সেটা আর কি।
আচ্ছা আচ্ছা। আর এমনি দুবাই যাওয়ার ক্ষেত্রে দুবাইতে যে প্রসেস, এখানে আনুমানিক কত টাকা খরচ হতে পারে?
ওটা হচ্ছে যে আপনার পার্সন টু পার্সন ভ্যারি করে। আপনি যদি কোম্পানি যদি আপনাকে স্পন্সর করে তাহলে আপনার কোনো টাকাই লাগবে না।
হুম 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 হুম
আর যদি আপনি নিজের বিজনেস সেট আপ করেন তাহলে আপনার হচ্ছে সাত থেকে আট হাজার দিরহাম লাগবে।
হুম হুম
সাত থেকে আট হাজার দিরহাম মানে আপনার প্রায় দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো এরকম।
আচ্ছা, এটা কি কম্পালসারি?
কি কম্পালসারি
মানে এই যে সাত থেকে আট হাজার নিজের বিজনেস তৈরি করলে এটা লাগবে, কিন্তু আপনি যদি কোনো জায়গায় মানে জব জব পেয়ে যায় কিংবা স্পন্সর ভিসায় কিংবা যে কারোর ফ্যামিলি আছে, সেক্ষেত্রে তো কোনো টাকা লাগতেছে না।
নিজের বুঝতে, হ্যাঁ নিজের জন্য স্পন্সর, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ না টাকা লাগবে না।
সেক্ষেত্রে টাকা লাগতেছে শুধু এতটুকুই, দুবাইয়ের ভিসাটা লাগাতে হবে বাংলাদেশ থেকে এবং দুবাইয়ের এয়ার টিকিট, এতটুকুই তো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর লিভিং কস্ট আর কি, লিভিং কস্ট আপনি জব করলে আপনার উঠে চলে আসবে।
তাছাড়া তার কোনো খরচ লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ, লিভিং কস্ট হচ্ছে যা করতেছি তার উপরে তো লিভিং কস্ট উঠে চলে আসতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তার মানে বুঝতে পারলেন যে বাংলাদেশ থেকে যখন আপনি দুবাইয়ে যাবেন তার জন্য আনুমানিক কিন্তু তেমন কোনো খরচ নাই। দুবাইতে যদি আপনি কোনো জব করেন কিংবা জব বা ভিসায় যান কিংবা আপনার ফ্যামিলি মেম্বার কেউ আছে, তা সে আপনাকে স্পন্সর করে দুবাই নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার দুবাই ভিসা লাগানোর জন্য যত টাকা খরচ হয় এই টাকাটা খরচ হবে। আর হচ্ছে আপনার এয়ার টিকিট, এটা তো বুঝতেই পারতেছেন আপনি একটা দেশে যাবেন, এয়ার টিকিটটা তো আপনাকে অবশ্যই কাটতেই হবে সেটা, তাই না? তো বুঝতে পারলেন যে আপনারা খুব সহজেই অল্প সময়ে আসলে কিভাবে জার্মানিতে আসতে পারবেন। তো সর্বশেষ আমি আসলে আসিফকে একটু বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জার্মানিতে আসার একটা জার্মানিতে আসার জন্য দেখতেছেন, হয়তোবা অন্য কোনো দেশে যাবেন, এক কথায় তারা হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে যেতে চান, তার কারণেই হয়তোবা ভিডিওটা দেখতেছেন। তো আসিফকে বলবো যে আমার যারা দর্শকরা আছে এদের উদ্দেশ্যে কিছু বলতে, তারা আসলে কি কাজ করলে তাদের সুবিধা হয় দেশের বাইরে তাদের স্বপ্ন মানে পড়তে আসার যে স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করার জন্য তাদের এখন কি করণীয়, তুমি ছোট্ট ভাবে কিছু বলো ওইদিকে তাকিয়ে।
না, আমার হচ্ছে যে কয়েকটা স্টেপ আছে। স্টেপ হচ্ছে যে আপনাকে প্রথমে আইএলটিএস দিয়ে দিতেই হবে। এটার জন্য আপনি যত ডিলে করবেন তত হচ্ছে যে আপনার প্রসেসর লেন্দি হবে।
হুম হুম
হ্যাঁ, তো আইএলটিএস দেওয়ার পরে আপনি হচ্ছে যে ডাট ডট ডি থেকে আপনি আপনার ডিজায়ার ইউনিভার্সিটি সিলেক্ট করবেন অথবা আপনার ক্যাটাগরি অনুযায়ী ইউনিভার্সিটি সিলেক্ট করবেন।
হুম হুম
এরপর হচ্ছে যে মানে আপনি বুঝতে পারবেন যে আপনি কোথায় অ্যাপ্লাই করতে পারতেছেন অথবা পারতেছেন না। হ্যাঁ, এরপর হচ্ছে যে সেখান থেকে ইউনিভার্সিটি মানে কোর্স আর কি, মেনলি কোর্সটা সিলেক্ট করার পরে আপনি হচ্ছে জাস্ট এই অ্যাপ্লাই করে দিবেন, এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে দিবেন।
হুম
অ্যাপ্লিকেশন করার পরে আপনি হচ্ছে যে মানে অ্যাকসেপ্টেন্স হয়েছে নাকি রিজেক্ট হয়েছে সেটা জেনে যাবেন।
হুম
জেনে যাওয়ার পরে মানে বাকি প্রসেসটা হচ্ছে যে শুরু, মানে স্টেপ বাই স্টেপ করতে বললে যেটা বলবেন সেটা আপনাকে হচ্ছে যে আইএলটিএসটা মাস্ট আগে দিয়ে দিতে হবে।
বাকি প্রসেসটা স্টেপ বাই স্টেপ হবে। তার মানে আসিফ যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে সবার আগে আপনি যদি দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চান তাহলে সবার আগে আমাদের বাংলাদেশি আসলে আমার পরিচিত অনেককে দেখেছি আমি, যারা কিনা শুধুমাত্র আইএলটিএস এর কারণে দেশের বাইরে যেতে পারে না। এবং আসিফ এখানে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেটা ও বলছে, যেটা সবাইকে রিকমেন্ড করতেছে, যে আপনি যখন দেশের বাইরে যাওয়ার ইচ্ছা পোষণ করতেছেন, সবার আগে আপনার আইএলটিএস এর রেজাল্টটা তৈরি করুন, ঠিক আছে? এবং আপনাদের জন্য এতটুকু বলার বলতে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সবাই আইএলটিএস এ at least six point five রাখার চেষ্টা করুন, তাতে করে আপনারা আপনার যে বিদেশ যাওয়ার স্বপ্ন যে দেখতেছেন, এই স্বপ্নটা অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে?
ইজি হয়ে যাবে,
সিক্স পয়েন্ট রাখার চেষ্টা করুন এবং আপনার পড়াশোনাটা ঠিক রাখুন। আর যারা ব্যাচেলার করতেছেন, এই ভিডিও দেখতেছেন, তারা ব্যাচেলার শেষ করার আগ দিয়েই চেষ্টা করুন যাতে আইএলটিএস এর রেজাল্টটা ব্যাচেলার শেষ হয়ে যাবে এবং সেই সময় যাতে আপনার আইএলটিএস এর স্কোরটা আপনার হাতে থাকে, তাহলে কিন্তু আপনার লাইফটা অনেক সহজ হয়ে যাবে, অনেক সময় আপনার বেঁচে যাবে।
যাবে। হ্যাঁ,
তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং এই ধরনের আপনার যারা ফ্রেন্ড আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।